নমস্কার, spiritual GUIDE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আলোচনা করব শনির সাড়েসাতি নিয়ে। আমরা অনেকেই জানি যে সাড়েসাতি মানেই হচ্ছে 7.5 বছরের একটা পিরিয়ড। তো এই সাড়েসাতি নিয়ে আমরা অনেকেই বিভ্রান্ত, ভয়, ব্যতিব্যস্ত সব কিছু একটা থাকি। যখনই আমাদের জন্মছকে শনির সাড়েসাতি আরম্ভ হয়, আমরা কোথাও একটা ভয় পাই যে এই বুঝি আমার সাড়েসাতি আরম্ভ হলো, আমার না জানি কত কি খারাপ কিছু হবে। আমরা সবাই একটা ভয় পাই। কিন্তু আদৌ এটা কতটা সত্য যে শনির সাড়েসাতিতে আমাদের শুধু খারাপই ঘটে, ভালো কিছু হয় না? অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে সঠিক জন্ম ছক যদি বিচার করা যায়, এই শনির সাড়েসাতিতে কারোর চাকরি প্রাপ্তি ঘটে, কারোর চাকরি চলেও যায়, কারো সন্তান প্রাপ্তি ঘটে, কারো সন্তান মিসক্যারেজ হয়, কেউ নতুন বাড়ি তৈরি করতে পারে, কেউ কোনো ঝামেলাতেও জড়িয়ে যেতে পারে, কেউ মান মর্যাদা প্রতিষ্ঠা পায়, আবার কেউ অপমান, বদনাম, মানহানি এগুলোও ঘটে থাকে। তাই আমরা শনির সাড়েসাতি নিয়ে শুধুমাত্র ভয় খাবো এটা কিন্তু পেলে চলবে না। আমাদের আগে জানতে হবে শনির সাড়েসাতি মানে কি। চন্দ্র থেকে রাশি বিচার করা হয়। এই চন্দ্রের দ্বাদশ এবং চন্দ্রের উপরে এবং চন্দ্রের দ্বিতীয়ভাবে যখন Shani অবস্থান করে তখন সাড়ে সাতি চলে, এটাই বলা হয়। তাই চন্দ্রের দ্বাদশ ঘরে, চন্দ্রের উপর এবং চন্দ্রের দ্বিতীয় ঘরে, প্রতিটা ঘরে Shani 2.5 বছর করে থাকে। এই সার্কেলের মধ্যে যখন আসে তখন কিন্তু আমরা বলতে পারি যে শনির সাড়েসাতি চলছে।
প্রথমে দেখতে হবে শনির সাড়েসাতি যখন স্টার্ট হচ্ছে, আপনার জন্মছকে শনির অবস্থান কেমন আছে, Shani কোনো শুভ ভাবের অধিপতি কিনা। যদি সে শুভ ভাবের অধিপতি হয় তাহলে অবশ্যই সে শুভ ফল প্রদান করবে। তার সঙ্গে দেখতে হবে Shani কার নক্ষত্রে আছে, সেই নক্ষত্রপতি যদি শুভ ভাবের অধিপতি হয়, যেমন 6, 10, 11, যদি 6th house, 10th house এবং 11th হাউসের সঙ্গে কানেক্টেড করে, তাহলে আপনার চাকরি প্রাপ্তি ঘটবে, আপনার অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে, অর্থনৈতিক উন্নতি হবে। যদি Shani এমন গ্রহের নক্ষত্র আছে যে নক্ষত্রপতি পঞ্চম, অষ্টম, দ্বাদশ ভাবের সঙ্গে যুক্ত, তাহলে আপনার চাকরি হানি হতে পারে, চাকরি থেকে বরখাস্ত হতে পারেন। যদি Shani এমন কোনো নক্ষত্রে আছে যে নক্ষত্রপতি পঞ্চম এবং একাদশের সঙ্গে যুক্ত, তাহলে আপনার সন্তান প্রাপ্তি ঘটতে পারে। এবং এই ঘটনাগুলো তখনই ঘটবে যখন শনির দশা, শনির মহাদশা, শনির অন্তর্দশা, শনির প্রত্যন্তর দশা চলবে আপনার জন্মছকের ওপর। Shani যখন ট্রানজিট গোচরেই কিন্তু সাড়ে সাতির ফল প্রদান করে। এই গোচরে যখন Shani আপনার রাশির দ্বাদশ, আপনার রাশির উপর দিয়ে এবং রাশির দ্বিতীয় অবস্থান করবে, তখন আপনার সাড়েসাতি চলবে। তখন দেখতে হবে Shani কোন নক্ষত্রের উপর দিয়ে পাস করছে, গোচরে Shani কোন নক্ষত্রে প্রবেশ করেছে এবং সেই নক্ষত্রপতি আপনার জন্মছকে শুভ ফল প্রদান করছে কিনা। যদি শুভ ফল প্রদান করে তাহলে আপনি শুভ ফল লাভ করবেন, আর যদি অশুভ ফল প্রদান করে তাহলে আপনি অশুভ ফল লাভ করবেন। তাই অযথা শনি সাড়েসাতি নিয়ে ভয় পাবার কোনো দরকার নেই। সঠিকভাবে আপনারা জন্মছক বিচার করান এবং দেখুন আপনার শনির অবস্থান জন্মকালীন এবং Shani যার নক্ষত্র আছে সেই নক্ষত্রপতির অবস্থান এবং Shani সাড়েসাতিতে শনির ট্রানজিটে কোন নক্ষত্রের উপর দিয়ে অবস্থান করছে, কোন নক্ষত্রের উপর দিয়ে পাস করছে, সেই নক্ষত্রপতি আপনার জন্মছকে শুভভাবে যদি অবস্থান করে তাহলে অবশ্যই আপনি শুভ ফল লাভ করবেন, এতে কোনো সন্দেহ নেই। তাই অযথা শনির সাড়েসাতি নিয়ে কেউ ভয় পাবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জ্যোতিষ একটা বিজ্ঞান, সঠিকভাবে আমরা জ্যোতিষকে যদি বুঝতে পারি তাহলে জ্যোতিষ আমাদের কাছে বন্ধু, আর যদি না বুঝতে পারি তাহলে জ্যোতিষ কখনো কখনো আমাদের কাছে শত্রুও হয়ে ওঠে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে খুব তাড়াতাড়ি চলে যায়। ভিডিওটিকে লাইক করবেন এবং বেশি করে শেয়ার করবেন। নমস্কার।